ভোগের খিচুড়ির একটা আলাদাই স্বাদ, সেটা বাড়ির খিচুড়িতে আনা অসম্ভব ব্যাপার। তবে একটু ভক্তি ভরে আপনি যে পদ্ধতিতেই রান্না করুন না কেন, এই স্বাদ কিন্তু ভালো হবেই। আর আজকে আমি খুবই কম সময়ের মধ্যে একদম সহজভাবে এই ভোগের খিচুড়ি বানিয়ে দেখাবো। ভোগের খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে চাল আর ডালটা নিয়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম চাল আর তিনশো গ্রাম মুগ ডাল নিয়েছি, অর্থাৎ সমপরিমাণ চাল আর ডালটা নিয়েছি। যে কোনো খিচুড়িতেই এই চাল ডালের পরিমাণটা সমান নিলে খিচুড়ির টেস্ট কিন্তু একটু বেশিই ভালো হয়। চালটা আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আর ডালটা ছোটো দানার মুগ ডাল অর্থাৎ সোনা মুগ ডাল নিয়েছি। সোনা মুগ ডালেই খিচুড়িটা সবচেয়ে ভালো হয়। চাল আর ডালটা এরকম একটা বড় বাটিতে ঢেলে নিলাম। চাল আর ডালটা এখানে আলাদা করে ধোয়ার কোনো প্রয়োজন নেই, আমি এখানে চাল আর ডালটা একসাথেই ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। তবে একটু আলতো হাতে ধুতে হবে, যেহেতু গোবিন্দভোগ চালটা খুবই ভঙ্গুর হয়, তাই আলতো হাতে জল দিয়ে এই চাল আর ডালটা ধুয়ে নিতে হবে। ধোয়ার পর চাল ডালটা জল ঝরিয়ে রেখে দেবো আর যতক্ষণ চাল ডালটা একটু শুকিয়ে যাচ্ছে বাকি প্রিপারেশানগুলো করে নেবো। খিচুড়ির জন্য আমি এখানে এরকম ছোট সাইজের ছটা আলু নিয়েছি। সাধারণত ভোগের খিচুড়িতে আলু কিংবা অন্য কোনো সবজিই পড়ে না, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে আলু সবাই খুব পছন্দ করে তাই আমি আলুটা দিলাম, আপনারা নাও দিতে পারেন। একটা মশলা রেডি করে নেবো, তার জন্য এরকম একটা ছোটো মিক্সিং জারে দিয়ে দেবো এক চামচ ধনে, এক চামচ রাঁধুনি, সঙ্গে দেবো এক চামচ গোটা জিরে, আর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সবশেষে দেবো পঞ্চাশ গ্রাম আদা। এই সব কিছুর একটা পেস্ট বানিয়ে দেবো। সামান্য একটু জল অ্যাড করলাম, যেহেতু এখানে জিরে ধনে আছে। রান্নার জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল চার থেকে পাঁচ টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুটা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেবো। এই আলু ভাজতে কোনো রকম হলুদ বা নুন কিন্তু দিতে লাগবে না। আলুটা এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো আমি তুলে নিলাম। আলু ভাজার তেলেই দিয়ে দেবো সবার প্রথমে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপর এখানে চাল ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এতক্ষণে চাল ডালটা শুকনো হয়ে গেছে। অনেকেই ডালটা আগে ভেজে নিয়ে একটু সেদ্ধ করে নিয়ে তারপর চালটা দিয়ে দেয়, কিন্তু আমি এখানে চাল আর ডালটা একসাথে দিলাম। এইভাবে একবার করে দেখবেন সেদ্ধ হতে কিন্তু কোনো অসুবিধা হবে না, চাল আর ডাল দুটোই ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে চাল আর ডালটা একটু ভেজে নিচ্ছি, এতে খিচুড়ির টেস্টটা খুব ভালো হয়। চাইলে আপনারা তেলের মধ্যে এই সময় এক চামচ ঘিও অ্যাড করতে পারেন। জাস্ট মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতন ভেজে নিয়েছি। এরপর আমি এখানে জল দিয়ে দেবো, আর আমি এখানে প্রায় এক লিটার মতন জল দিয়ে দিচ্ছি। পুরো জলটা কিন্তু আমি একেবারেই দিলাম না। হাই ফ্লেমে কভার করে দিতে হবে যতক্ষণ না চাল আর ডালটা ফুটে উঠছে।
ফুটে উঠতেই কভারটা আমি খুলে নিলাম এবং একবার এরকম খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো এবং আবারও কভার করে দেবো জাস্ট পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে কভারটা খুলে নেবো। আর এখানে দেখুন চাল আর ডালটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। ডাল কিন্তু একেবারেই গোটা গোটা নেই। তো আমি একবার খুন্তি দিয়ে এরকম উপরটা নিচ নিচটা উপর করে দিলাম। এরপর এখানে আমি জল অ্যাড করব। আগে আমি এক লিটার মতন জল অ্যাড করেছিলাম, এখানে আরও এক লিটার জল অ্যাড করলাম, অর্থাৎ টোটাল দু লিটার আমি জল দিলাম। এরপর সবার প্রথমে এখানে দিয়ে দেবো দেড় চামচ হলুদ গুঁড়ো, রঙের জন্য দেবো হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুনটাও আমি এই সময় দিয়ে দেবো। নুনটা কিন্তু আগে কোনোভাবেই দেবে না, তাতে চাল ডালটা সেদ্ধ হবে না। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেবো। আর মেশানো হয়ে গেলে এখানে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলু দেওয়ার পর কিন্তু আর কভার করার কোনো দরকার নেই। আর যতক্ষণ খিচুড়িটা একটু ফুটে উঠছে ততক্ষণ খিচুড়ির জন্য ফোড়নটা রেডি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো পঞ্চাশ এমএল মতন রিফাইন্ড অয়েল। তেলটা একটু এই সময় বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে দেবো দুটো শুকনো লঙ্কা। অনেকে খিচুড়িতে জিরে ফোড়ন দেয়, কিন্তু একবার এরকম পাঁচ ফোড়ন দিয়ে দেখবেন দারুণ একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। ফোড়ন থেকে গন্ধ বেরোলে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো এবং মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর এখানে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম কাজু কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা ইচ্ছা মতন বাড়াতে বা কমাতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, এটা পুরোটাই অপশনাল। মিডিয়াম ফ্লেমে কাজু কিশমিশটা মশলার সাথে একটু কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেলটা ছিল না, তাই বাজার চলতি যে শুকনো নারকেল গুঁড়ো প্যাকেট পাওয়া যায় সেখান থেকেই দিয়েছি। ওজনে প্রায় একশো গ্রাম মতন হবে। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে তাহলে একটা নারকেলের অর্ধেক অংশ দিলেই হবে। তবে এই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, ভোগের খিচুড়ি যে একটা আলাদা স্বাদ আসে সেটা কিন্তু এই নারকেল থেকে অনেকটাই আসে। আর বাকিটা তো আমাদের ভক্তি শ্রদ্ধার মধ্যে দিয়ে আসে। অপরদিকে খিচুড়িটাও ফুটে গিয়েছে। একবার এরকম খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেবো। তারপরে যে মশলাটা রেডি করলাম সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এবার সব কিছু একটু ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নেবো। আর এখানে খিচুড়িটা আমার প্রায় হয়েই এসেছে। আর সামান্য কয়েকটা উপকরণ অ্যাড করব যাতে খিচুড়ির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আমার এখানে বাড়িতে বানানো গরম মশলা বলে আমি হাফ চামচ দিলাম, যদি কেনা গরম মশলা গুঁড়ো হয় তাহলে এক চামচ দেবেন। আর সবশেষে দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে দেবেন, আমি এখানে প্রায় পাঁচ থেকে ছ টেবিল চামচ মতন ঘি দিয়েছি।
আর ঘি আর গরম মশলাটা খিচুড়ির সাথে মিশিয়ে নিলেই রেডি আজকের ভোগের খিচুড়ি। গ্যাসটা এই স্টেজে অফ করে দেবো এবং কভার করে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে ঘি আর গরম মশলার পুরো ফ্লেভার আর গন্ধটা খিচুড়ির মধ্যে ভালো করে মিশে যায়। দশ মিনিট বাদে কভারটা খুলে নিলাম। আর বিশ্বাস করুন, এই সময় khichdi গন্ধে ঘরটা পুরো ভরে গিয়েছিল। আর টেক্সচারটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসেছে। আর কম সময়ের মধ্যে বানানো হলেও এই ভোগের খিচুড়ির স্বাদ গন্ধ দুটোই অপূর্ব হয়েছিল। আমার আজকের এই ভোগের খিচুড়ি রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।